আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন কি করে আপনাদের ফেসবুক প্রোফাইলটিকে ডিলিট করবেন খুব সহজেই। আপনাদের অনেকের অনেক রকমের প্রবলেম থাকতে পারে, তার জন্য আপনারা ফেসবুক প্রোফাইল ডিলিট করে থাকেন। তো চলেন আপনাদেরকে আমি খুব সহজে দেখিয়ে দিই কেমনভাবে আপনাদের ফেসবুক প্রোফাইলটাকে পার্মানেন্টভাবে আপনারা ডিলিট করবেন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সাথে একটি লাইক, একটি কমেন্ট করে আপনি জানাবেন আপনি কিসের জন্য আপনার ফেসবুক প্রোফাইলটিকে ডিলিট করতে চান।
আপনাদের ফেসবুক প্রোফাইলটিকে ডিলিট করার জন্য আপনারা প্রথমে চলে যাবেন আপনাদের ফেসবুক অ্যাপসে। এই যে দেখতে পাচ্ছেন ফেসবুকে যাবেন। ফেসবুকে আসার পর আপনাদের যে প্রোফাইলটি আছে যেটাকে ডিলিট করতে চান সেটাকে সিলেক্ট করে নেবেন। আমারটা আমি আগে সিলেক্ট করে রেখেছি। তারপরে এইদিকে দেখতে পাচ্ছেন উপরের দিকে তিনটে দাগ দিয়ে আছে, এখানে আপনাদের প্রোফাইল লোগোও থাকতে পারে, সেখানে আপনারা ক্লিক করে নেবেন। এই যে তিনটে দাগ, এখানে ক্লিক করবেন। এখানে আসার পরে এইদিকে উপরের দিকে দেখতে পাচ্ছেন সেটিং অপশান, এখানে সেটিং অপশানে ক্লিক করবেন। তারপরে আপনাদের এখানে যে সি মোর অপশানটা আছে এখানে ক্লিক করবেন। তারপরে এখানে আসার পরে একটু নিচের দিকে আসবেন, তারপরে এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস, এখানে ক্লিক করবেন। পার্সোনাল ডিটেলসে আপনারা আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এইখানে আপনারা ক্লিক করবেন। এইখানে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকে লেখা আছে ডিঅ্যাক্টিভেশন অর ডিলিটেশন, যেটা লেখাটা আছে না, এইখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনাদের প্রোফাইলটা দেখাবে, সেই প্রোফাইলে আপনারা ক্লিক করবেন। এখানে আসার পর দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট আর ডিলিট অ্যাকাউন্ট, এই দুটোকেই আপনারা করতে পারবেন। যদি ডিঅ্যাক্টিভেট করে রাখেন তাহলে আপনাদের ভবিষ্যতে আপনাদের প্রোফাইলটি ফিরে পাবেন, এবং ডিলিট যদি করে দেন এখান থেকে পার্মানেন্ট ডিলিট, তাহলে আপনাদের ভবিষ্যতে আর ফিরে পাবেন না। এক মাসের টাইম থাকবে, তারপরে আপনাদের প্রোফাইলটাকে একদম ফেসবুক থেকে রিমুভ করে দেবে। এক মাসের টাইমের মধ্যে যদি আপনারা রিকভার করতে চান কিংবা লগ ইন করেন তাহলে আবারও ফিরে পাবেন, কিন্তু এক মাসের পরে আর আপনাদের প্রোফাইলটাকে লগ ইন করতে পারবেন না আপনাদের ফোনে। তার জন্য আপনারা কী করবেন, যে কোনো দুটোর ভিতর আপনারা সিলেক্ট করে নেবেন আপনাদের যেটা পছন্দ। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ডিলিট অ্যাকাউন্ট, আমরা ডিলিট করবো, তার জন্য আমরা নিচের দিকে এখানে টিকমার্ক দিয়ে নেবো। যে দেখতে পাচ্ছেন এইটাকে টিকমার্ক দেবো। তারপরে এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন এইখানে কন্টিনিউতে ক্লিক করব। তারপর এখানে মেসেঞ্জার এবং ফেসবুক দুটোই আমাদের ডিলিট হয়ে যাবে, তার জন্য আমাদেরকে বলছে এখানে, তার জন্য আমরা আবারও কন্টিনিউতে ক্লিক করে দেবো। তারপরে আপনাদের এই যে ফেসবুকের পাসওয়ার্ডটি দিয়েছিলেন, এই প্রোফাইলটি যে পাসওয়ার্ড দিয়ে আপনারা ক্রিয়েট করা আছে আপনাদের, সেই পাসওয়ার্ডটাকে এইখানে বসিয়ে দেবেন, আপনাদের ফেসবুক প্রোফাইলের পাসওয়ার্ডটি। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুকের পাসওয়ার্ডটি আমরা বসিয়ে দিয়েছি, আপনাদেরটা আপনারা বসিয়ে দেবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন নিচে কন্টিনিউ, এই কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর এখানে আসার পর আপনারা এখানে দেখতে পাবেন আপনারা কিসের জন্য ফেসবুক প্রোফাইলটাকে ডিলিট করতে চান, তার জন্য আপনাদেরকে অনেকগুলো অপশান দিয়েছে কিসের জন্য আপনি ডিলিট করবেন। তার জন্য আমরা প্রথমটাকে সিলেক্ট করে নেব। তারপর এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এই কন্টিনিউতে ক্লিক করে দেবো। এখানে দেখতে পাচ্ছেন টাইম সাসপেন্ড অন ফেসবুক, এইটাতে যদি আপনারা 30 দিনের মধ্যে যদি আপনারা দ্বিতীয়বার লগ ইন করেন ডিলিট করার পরে, তাহলে আপনাদের ফেসবুকটি ফিরে পাবেন। আর যদি না করেন তাহলে আপনাদের পার্মানেন্টভাবে এক মাস পর কিংবা 30 দিন পর পার্মানেন্টভাবে আপনাদের ফেসবুক প্রোফাইলটা মুছে যাবে আপনাদের ফেসবুক থেকে। তার জন্য আপনারা কী করবেন, পার্মানেন্টভাবে মুছতে হবে আমাকে, আমি মুছবো, আপনারা সেটা লগ ইন করলে আপনারা পরে করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এই কন্টিনিউতে ক্লিক করব।
তারপরে আপনারা এখানে আসার পরে দেখতে পাচ্ছেন পার্মানেন্টলি ডিলিট অ্যাকাউন্ট, তার নিচে দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট, তারপরে দেখতে পাচ্ছেন গো টু অ্যাক্টিভিটি লক, তারপরে এখানে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট ইনফো যেটা লেখা আছে না, এখানে আপনারা এগুলোকে এক্সপোর্ট করতে পারেন কিংবা ডাউনলোড করে রাখতে পারেন আপনাদের প্রোফাইলে। তার জন্য যেসব পোস্ট কিংবা ভিডিও আপনারা আপলোড করে রেখেছেন আপনাদের ফেসবুকে, সেসবগুলো এখানে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট ইনফো, এখানে ক্লিক করে আপনারা ডাউনলোড করে কিংবা আপনারা সাইড করে রেখে দিতে পারবেন কিংবা আপনার ফোনে রেখে দিতে পারবেন। তারপর আপনারা কী করবেন, এইদিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এই কন্টিনিউতে ক্লিক করলেই আপনাদের ফেসবুক প্রোফাইলটি ডিলিট হয়ে যাবে পার্মানেন্টভাবে। তার জন্য আপনারা কী করবেন, এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম পার্মানেন্ট অ্যাকাউন্ট ডিলিটেশন, এইটাতে আপনারা ডিলিট অ্যাকাউন্ট বলে লেখা আছে না, এখানে ক্লিক করলেই আপনাদের ডিলিট হয়ে যাবে। এবং 30 দিনের মধ্যে যদি আপনারা এই প্রোফাইলটিকে দ্বিতীয়বার লগ ইন করেন তাহলে আপনাদের প্রোফাইলটাকে ফিরে পাবেন, আর যদি 30 দিনের মধ্যে না করেন তাহলে আপনাদের প্রোফাইলটাকে আজীবনের জন্য হারিয়ে দেবেন। তার জন্য আপনারা কী করবেন, হারানোর জন্য কী করবেন আর ফিরে পাবেন না কখনো, তার জন্য কী করবেন, আর যদি লগ ইন করেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, পরে যদি লগ ইন করেন সেটা আপনারা জেনে নেবেন কিংবা লগ ইন করে নেবেন, আপনাদের সে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। এবং পার্মানেন্ট ডিলিট করার জন্য এখন আমরা দেখতে পাচ্ছেন এই যে লেখাটা আছে ডিলিট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করলেই আমাদের প্রোফাইলটা ডিলিট হয়ে যাবে। তার জন্য আপনারা কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন ডিলিট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন, দিয়ে ডিলিট করে নেবেন। আমি আমার প্রোফাইলটিকে ডিলিট করতে চাই না, তার জন্য আপনাদেরকে দেখিয়ে দিলাম এখানে ডিলিট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করলেই আপনাদের প্রোফাইলটাকে পার্মানেন্টভাবে হারিয়ে ফেলবেন কিংবা ডিলিট হয়ে যাবে। তার জন্য আপনারা ডিলিট অ্যাকাউন্টে এখানে ক্লিক করবেন। আমারটা আমি ডিলিট করলাম না, আপনাদেরকে দেখিয়ে দিলাম কেমনভাবে আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলটা পার্মানেন্টভাবে আপনারা ডিলিট করবেন। তো আপনারা এইভাবেই করে নেবেন।
আমার এই ভিডিওটা থেকে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাথে একটি লাইক এবং একটি কমেন্ট করে আপনার মতামত জানাবেন আপনি কিসের জন্য ফেসবুক প্রোফাইলটাকে ডিলিট করলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওগুলো দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সৃষ্টিকর্তার উপর থেকে আপনাদের সবার উপর রহমত বর্ষিত হোক।